হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আর ভিলেজ বার্ডের জোনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা কবুতর পালন করি তারা নর এবং মাদি চিনতে ভুল করি, মানে হচ্ছে ছেলে কবুতর এবং মেয়ে কবুতর চিনতে আমরা ভুল করি। ছেলে কবুতর কি করে আর মেয়ে কবুতর কীরকম করে ডাকে সেইটা আমি দেখাবো। ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ যে এই যে এটা হচ্ছে ছেলে কবুতর, ঠিক আছে? আর ওই যে কালো কালো সাদা সাদা সেটা হচ্ছে মেয়ে কবুতর। দেখো ছেলে কবুতরটা কিভাবে ডাকে। ছেলে কবুতরটা গলা ফুলিয়ে ফুলিয়ে ডাকে, আর মেয়ে কবুতরটা ডাকতেছে না। সে মানে এটা জুট নিয়ে নিছে নতুন কবুতর, ঠিক আছে? মাদি কবুতরটা এনে জুট দিয়েছিলাম, সেটা জুট নিয়ে নিছে। এখন ওরা ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক কতদূর কি হয়। যারা একেবারে নতুন এই ভিডিওটা শুধু তাদের জন্য। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই দেখুন, এই যে ছেলে কবুতরটা কিন্তু বারবার দেখেন গলা ফুলিয়ে ফুলিয়ে ডাকতেছে। যে এটা হচ্ছে ছেলে কবুতর, এটা কিন্তু বারবার গলা মানে গলার নিচে যে দেখেন কত সুন্দর ডাকতেছে, ঠিক আছে? এটা হচ্ছে ছেলে কবুতর, ঠিক আছে? আমরা অনেকে নর বলে থাকি। আর যে এটা হচ্ছে মেয়ে কবুতর আর ওটা হচ্ছে ছেলে কবুতর। দেখেন, দেখছেন ঠুকু দিতে যাচ্ছে, মানে সে ভাবতেছে যে আমি ওকে মারবো, ঠিক আছে? আর ছেলে কবুতর চিনার মূল উপায় হচ্ছে ছেলে কবুতরটা একটু মেয়ে কবুতরের তুলনায় বড় হয়, আর ছেলে কবুতরের তুলনায় মেয়ে কবুতরটা একটু ছোট হয়। মানে বুঝতে তো পারেন, ছেলেরা একটু মানে শরীর স্বাস্থ্য একটু মোটা সোটা হয়, আর মেয়ের শরীর একটু মানে নরম জাতীয় হয়, খাটো মানে ছোটো সাইজের, পরে আস্তে আস্তে মোটা হয়ে যায়। ঠিক সেরকমভাবে কবুতরগুলো এরকমই, যে ছেলে কবুতর একটু মোটা সোটা আর মেয়েটা একটু মানে স্বাস্থ্যবান কম। আশা করি পরে ঠিক হয়ে যাবে। আর হচ্ছে যে ছেলে কবুতরটা আপনি যখন হাতে ধরবেন তখন মানে ওর শরীরটা অনেকটাই মানে শক্ত টাইপের থাকবে, মানে একটু মানে শক্ত, শরীরের যে মাংসগুলোতে হাত দিবেন সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু শক্ত থাকবে। আর সে হাত থেকে মানে মানে আপনি যদি ধরে রাখেন চাপ দিয়ে তাহলে সে মানে অনেক নড়াচড়া করবে। আর মনে করেন যে মেয়ে কবুতরটাকে যদি আপনি হাতে ধরেন তাহলে তার শরীরটা অনেক নরম থাকবে, আর সে হচ্ছে এই মানে সে নড়াচড়া করবে না, সে এমনি মানে চুপচাপ মানে বসে থাকবে হাতের মধ্যে। কিন্তু ছেলে কবুতরটাকে হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে ও মানে আপনার হাত থেকে ছুটার জন্য অনেক মানে শক্তি প্রয়োগ করতেছে। এইভাবে আপনারা ছেলে এবং মেয়ে কবুতর মানে চিনতে পারেন আর কি। আর হচ্ছে যে ছেলে কবুতরের নিচে যে পায়খানা রাস্তার এখানে একটা হাড় আছে, ওই হাড়ের মাঝখানটা দুইটা হাড় আছে, দুইটা মানে হাড়ের মাঝখানে একটু ফাঁকা বেশি থাকে। আর এই মেয়ে কবুতরের যে হাড়টা আছে সেখানে একটু ওদের এই মাঝখানে ফাঁকটা একটু কম থাকে। বন্ধুরা, তাহলে এ পর্যন্ত ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।